দর্শক, savar ও আশুলিয়ার সবশেষ পরিস্থিতি জানবো, সেখানে রয়েছেন সহকর্মী এম এ হালিম। হালিম, এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি, শ্রমিকরা কি এখনো অবস্থান নিয়ে আছেন কি না, এবং দীর্ঘ যানজটে দীর্ঘ রাস্তা বন্ধ করে রাখায় যানজটের কি পরিস্থিতি, সার্বিক বিষয় জানাবেন।
হ্যাঁ, আপনি যে কথাটি বলছিলেন এই মুহূর্তে কিন্তু আমি একটু আগে শুনেছি সেই যে নবীনগর চন্দ্রা যে মহাসড়ক, সেই মহাসড়কটি কিন্তু এখনো শ্রমিকরা অবরোধ করে রেখেছে, যার ফলে কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। আপনি জানেন যে এই নবীনগর আব্দুল যেটি চন্দ্রা মহাসড়কটি, সেই চন্দ্রা মহাসড়কটি কিন্তু অত্যন্ত একটি ব্যস্ততম মহাসড়ক। সেই মহাসড়কে উত্তরবঙ্গগামী মানুষগুলো এখানে যাতায়াত করে এবং তাছাড়া কিন্তু শিল্প এরিয়া যেটি ঢাকা ইপিজেড, সেখানেও কিন্তু এখানে এই অনেক শ্রমিকই কাজ করে থাকে, তারাও কিন্তু একটি ভোগান্তিতে পড়ে। সকাল থেকে আমরা দেখতে পেয়েছি সেই যেটি বার্ডস যে গার্মেন্টসটা, সেই গার্মেন্টসটা বকেয়া বেতনের দাবিতে শ্রমিকরা এখানে অবস্থান করছে, যার ফলে কিন্তু একটি দীর্ঘমেয়াদী যানজটের সৃষ্টি হয়েছে। সাভারে আমরা দেখতে পেয়েছি বিগত কয়েকদিনে কিন্তু এই বিভিন্ন দাবি দেওয়া নিয়ে পোশাক শিল্প কারখানা থেকে তারা কিন্তু এই আমরা দেখতে পেয়েছি বিভিন্ন স্থানে অবস্থান করছেন, যার ফলে কিন্তু আমরা দেখতে পেয়েছি মহাসড়কে অনেক ক্ষেত্রেই কিন্তু যানজটের সৃষ্টি হয়। এবং আপনাকে আরেকটি কথা যেটি জানিয়ে রাখি সেটি হচ্ছে যে আজকে কিন্তু এই দিনভর কিন্তু শিল্পাঞ্চল আসলে যে এই দুটি কারখানা, যেটি বার্ডস গ্রুপ এবং যেটি আরেকটি মন্ডল নিটওয়্যার লিমিটেড, সেখানে কিন্তু এই মূলত শ্রমিক অসন্তোষগুলো হয়েছে, যেটি পুলিশ যেটি জানতে আমাদের ইয়ে জানিয়েছে, সেখানে কিন্তু শ্রমিক সকাল থেকে শ্রমিকরা মূলত সেখানে কাজ করতেছিলেন। তারপরে কিন্তু ওই বিভিন্ন কারখানার মধ্যে এই দুটি কারখানা, সেখানে কিন্তু অসন্তোষের যে ব্যাপারটি সেটা তারা লক্ষ্য করেছেন। সেক্ষেত্রে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে এই কারখানাগুলোতে যাতে কোনো সমস্যা না হয়। এবং তারপর পরে দুপুরের দিকে কিন্তু কিছু আমরা সমস্যা শুনতে পেরেছি, যেটি মন্ডল নিটওয়্যার যে কারখানা, সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি শ্রমিক এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং তারপর সেখান থেকে কিন্তু কয়েকজনকে এনাম মেডিকেল কলেজে নিয়ে হলে সেখানে একজনের যে মৃত সংবাদ সেটি আমরা পেয়েছি। ডাক্তার যেটি বলেছেন সেটি গুলিবিদ্ধ অবস্থায় তিনি মারা গিয়েছেন। তো সব মিলে এই ছিল শিল্পাঞ্চল আশুলিয়ার সর্বশেষ। নাদিরা।